আসসালামু আলাইকুম গাইস, welcome back. অল্প কিছু সময়ের জন্য। তো বলো বলো কেমন আছো তোমরা? তো ভাই অসুস্থর কারণে ভিডিও দিতে পারি নাই, বাট এখন ভিডিও দিচ্ছি। আর তোমাদের জন্য ভালো একটি গেম সাজেস্ট করতেছি আজকে, কারণ এই গেমটি হচ্ছে বাংলাদেশি একটা গেম। আর হচ্ছে এটার মধ্যে বাংলাদেশি ম্যাপ সহ সব পাবে, বাংলাদেশি গাড়ি, বাংলাদেশি ট্রাফিক সব। আর এই গেমটি ডেভেলপারও বাংলাদেশি, ওকে। আর এই গেমটি ডেভেলপ করেছে ঘোস্ট ইন্টারেক্টিভ নামের একটি গ্রুপ। ভাই গেমটির গ্রাফিক্স কোয়ালিটি এক কথা বলতে গেলে ওয়াও। আর এছাড়াও রয়েছে অনেক সুন্দর সুন্দর ট্রাফিক, অনেক সুন্দর সুন্দর জায়গা, রিয়ালিস্টিক সব জিনিসপত্র, এবং কি অনেক সুন্দর সুন্দর ঘর বাড়ি, প্লাস অনেক কিছুই রয়েছে যা তোমরা দেখতে পাবে। তো ফুল ভিডিওটি দেখো, আর যারা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe বেশি বেশি করে করবা, ওকে। যারা যারা এখনো লাইক করে না লাইক করে দাও। তো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি তোমরা এনজয় করো মিউজিকের সাথে। ফুল ভিডিওতে ভয়েস ওভার করবো না, কারণ কিছুটা প্রবলেম আছে, আর আমি এখনো অসুস্থ, এই কারণে ফুল ভিডিওতে ভয়েস ওভার করতে পারবো না। তো তোমরা দেখতে থাকো, ওকে। চলো শুরু করা যাক আজকের ভিডিও।
হ্যালো।
হ্যালো স্যার, আজকে আমি আইতে পারলাম না, আমার শ্বশুরের বিয়া।
বেটা, তোর শ্বশুর তো 12 মাসে 13টা বিয়ে করে, তুই আসবি না মানে কি? এখন পাবলিক সব দাঁড়িয়ে আছে, কোথায় নিয়ে যাব তাদেরকে?
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন আপনি?
আর বললেন না ম্যাডাম, ড্রাইভার আজকে আসবে না।
আসবে না মানে কি? ওই ব্যাটাকে বলেন আর যেন এখানে মুখ দেখাতে না আসে। এই নিয়ে ওকে 5 বার চান্স দিলাম, আর কতবার? এখন আমি কি করব? কে আমাদের বাস চালাবে? এক মিনিট, সেদিন একজন এসেছিল না, ওকে ডেকে দেখি। মইনুদ্দিন!
তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর ভিডিওটি এখানেই করছি শেষ। তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ।